আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শেষ হতে চলেছে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের পবিত্র রমজান মাস। আর তার ঠিক আগেই আজ 27তম দিনে ইফতারের আয়োজন করল দিনহাটা প্রেস ক্লাব। দিনহাটা আপন ঘরে এদিনের এই ইফতারে উপস্থিত ছিলেন দিনহাটার একাধিক বিশিষ্টজন। উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার সাবির শাহ চৌধুরী, শিক্ষক ও নস্য শেখ পরিষদের আমিনাল হক, অ্যাডভোকেট জাকারিয়া হোসেন, মহকুমা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল, চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা, অ্যাডভোকেট আহসান উল আবিব সহ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা প্রেস ক্লাবের সাংবাদিক বন্ধুরা। সকলের উপস্থিতিতে ইফতার মাহফিল সাফল্যমণ্ডিত হয়। এদিনের এই ইফতারের মধ্যে ফুটে সাম্প্রদায়িক সম্প্রীতি বলেই উল্লেখ করেন উপস্থিত অতিথিরা। সকলেই প্রেস ক্লাবের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
আজকে দিনহাটা প্রেস ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় যে ইফতার অনুষ্ঠান, ইফতার মাহফিল, ইফতার মজলিস বা ইফতার পার্টি যাই বলি, দিনহাটার অন্যতম ভবন আপন ঘর, সেখানে অনুষ্ঠিত হলো। আমার আজকের ইফতার পার্টির অভিজ্ঞতা বা অনুভূতি খুব ভিন্ন। দেখুন, সারা মাস বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ইফতার হয়, কিন্তু একটা প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাব ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছে। দেখুন, তারা তো কোনো রাজনৈতিক দল নয় বা সাংগঠনিক দায়বদ্ধতা নেই, তারা সাংবাদিক মানুষ। সারা বছর তারা সংবাদ সংগ্রহ করে সবার কথা তোলে। আমাদের দিনহাটা প্রেস ক্লাবের একটা সুনাম আছে যে দিনহাটার অন্তত ছোট বড় সব খবর মানুষের সামনে আনে। কিন্তু আমরা যারা রোজাদার মানুষ, যারা সাংবাদিক বন্ধুদের সঙ্গে সারা জীবন চলাফেরা করছি, আমাদের এই রোজাটাকে, ইফতারটাকে সম্মান জানিয়ে তারা আজকে ইফতার মজলিসের আয়োজন করেছে এবং আমাদের সঙ্গে তারা থেকেছে। খুব সুন্দর ইফতার যেমন আয়োজন করছে, সেটার থেকে বড় কথা হলো যে দিনহাটার প্রশাসক, দিনহাটার হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান নির্বিশেষে তারা আমন্ত্রণ করেছে এবং একসঙ্গে ইফতার করলাম। সবাই সেই নির্দিষ্ট সময়টার জন্য অপেক্ষা করছে। আমরা যখন মোনাজাত করলাম, তারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করলো। করে আমার ভালো লাগলো যে আমি যে টেবিলে বসেছিলাম সেখানে ডাক্তার বিদ্যুৎ কমল সাহা ছিলেন। উনি বলছেন যে আমি সবাইকে বলবো, আমাকে যদি নেক্সট ইফতার অনুষ্ঠানে ডাকা হয় তাহলে আগের দিনে বললে আমি সেই দিনটা রোজা থাকবো। তাহলে রোজার প্রতি বা আমরা যারা রোজাদার তাদের বন্ধু, তাদের প্রতি এই সম্মান, এই মর্যাদা জানিয়ে তারা আমাদের এই ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছে সাংবাদিকরা। এটা আমার কাছে অনেক ভালো লাগা একটা অনুভূতি। আমি আমার প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সমস্ত সদস্যদেরকে এবং সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিকভাবে এটার জন্য ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমরা অভিভূত যারা এসেছি, সারাদিন না খেয়ে থাকি, রোজার সময় ইফতারের সময়টা আজকে একটা অভিনব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে আমরা, আমাদের ভালো লেগেছে।
কি বলবেন দাদা, তারুলদা ইফতার পার্টিতে এলেন?
আজকে আমি বারের পক্ষ থেকে কয়েকদিন আগে আমরা ইফতার পার্টি দিয়েছিলাম। আজকে এই দিনহাটা প্রেস ক্লাব এই সমস্ত সদস্যদের আমি বলবো এই উদ্যোগকে সাধুবাদ জানাবো এবং আমাদের এই যে ভ্রাতৃত্ববোধ বা সবার উৎসবে আমরা যে অংশীদারি হই বা সম্মান জানাই, তার জন্য আমি দিনহাটা প্রেস ক্লাবকে আন্তরিকভাবে অনুভূতি, আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। এবং আজকের ইফতার পার্টি খুব সুন্দর হয়েছে এবং এই রোজা মাসে এই ইফতারকে এত মর্যাদা দেওয়া, এই যে সাম্প্রতিক সম্প্রতি বজায় রাখা, এটাই বড় কাজ। এবং এইভাবে চললে মানুষ ভালো চলবে এবং তার জন্য প্রেস ক্লাবের সমস্ত সদস্য এবং সদস্য বা যারা কর্মকর্তা আছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আর একটা কথা সুমনদা, আমাদের প্রেস ক্লাবের যে খবরগুলো, সাংবাদিক বন্ধুদের খবরগুলো যেমন সারা দিকে ছড়িয়ে পড়ে, আজকে তাদের ওই আয়োজনে যে ইফতার পার্টিটা, যারা হিন্দু মুসলমান এইসব করে আমাদের একেবারে জঘন্য পরিবেশ সৃষ্টি করছে সারা দেশ জুড়ে, সারা বাংলা জুড়ে, আজকে তারা যেন অন্তত আমাদের এই প্রেস ক্লাবের আয়োজনে এই ইফতার পার্টিটার দিকে তাকায়, তাহলে বুঝবে যে সংহতি সম্প্রীতি কী জিনিস। সে প্রেস ক্লাব কিন্তু তার নজির রেখেছে।
কি বলবে
আজকের প্রেস ক্লাবের আজকের অনুষ্ঠানটা এত সুন্দর হলো, গত বছরও হয়েছে, গত বছরও এসেছিলাম আমরা। এটা একটা আলাদা অনুভূতি। প্রেস ক্লাবের কাছে আমার আরও অনুরোধ, এই ইফতার পার্টিটা আরও বেশি করে প্রচার করে প্রসার করে আগামী বছর যাতে আমরা প্রত্যেকেই এই অংশগ্রহণ করতে পারি। যেমন ডাক্তার বিদ্যুৎ কমল সাহেব বললেন যে আগামী বছর যদি আমি আগাম খবর পাই সেই দিনটা আমি রোজা থাকবো, এবং আমরা চাই প্রত্যেকেই এই অনুভূতিটা সেদিনের জন্য গ্রহণ করবেন আপনারাও, এটুকু আশা করি।
সুন্দর হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। আপনারা এই সম্প্রতি একটা বার্তা দিলেন, গোটা ভারতবর্ষে এই বার্তা ছড়িয়ে পড়ুক। বিশেষ করে আমার সুপরিচিত সুমনদা আছে, যশোর আহমেদ আছে বা অন্য অন্য কর্মকর্তারা আছেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আপনাদের যে আজকের ইফতারের আয়োজনটা ছিল খুবই চমকপ্রদ আয়োজন ছিল, সেটা দেখার মতো, সেটা সারা বাংলা দেখুক, এটাই আমরা কামনা করি।